চলতি অর্থ বছর অর্থাৎ 20-21 অর্থ বছরে দেশের মোট দেশীয় উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধি 5.5 থেকে 6% হতে পারে বলে মনে করে এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি। করোনার দ্বিতীয় ঢেউয়ের কারণে প্রবৃদ্ধির পূর্বাভাস কিছুটা কমিয়ে এনেছে এই দাতা সংস্থা। উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানটি প্রাথমিকভাবে প্রাক্কলন করেছিল চলতি অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধি 6.8% হতে পারে। এই পূর্বাভাস হিসাব করার সময় করোনার দ্বিতীয় ঢেউ বিবেচনা করা হয়নি। বুধবার প্রকাশিত এডিবির এডিবি ডেভেলপমেন্ট আউটলুক 2021-এ পূর্বাভাস দেওয়া হয়েছে। এই উপলক্ষে অনলাইন সংবাদ সম্মেলনের আয়োজন করে এডিবির ঢাকা কার্যালয়। সংবাদ সম্মেলনে মূল প্রবন্ধ উপস্থাপন করেন এডিবির কর্মকর্তা সুন চাং হায়। এডিবি মনে করে চলতি অর্থবছর প্রবৃদ্ধি কত হবে তা নির্ভর করবে কিভাবে করোনার দ্বিতীয় ঢেউ সামাল দেওয়া যাচ্ছে। এর পাশাপাশি টিকা কার্যক্রম কেমন চলছে, এটি অর্থনীতির সামনের দিকে যাওয়ার সূচক হিসেবে কাজ করবে। এডিবি আরও বলছে, আগামী অর্থবছরে প্রবৃদ্ধি 7.2% হতে পারে। প্রবৃদ্ধির পূর্বাভাস সম্পর্কে এডিবির কান্ট্রি ডিরেক্টর মনমোহন প্রকাশ বলেন, চলতি অর্থবছরের প্রথম 8 থেকে 9 মাসের তথ্য উপাত্তের ভিত্তিতে 6.8% প্রবৃদ্ধির পূর্বাভাস প্রাক্কলন করেছিল। কিন্তু করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় এপ্রিলের শুরুতে লকডাউন দেওয়া হয়, চলাচলে নিষেধাজ্ঞা দেওয়া হয়, করোনার দ্বিতীয় ঢেউ চলছে, এগুলো অবশ্যই প্রবৃদ্ধিতে প্রভাব ফেলবে। এ কারণে আমাদের প্রাথমিক প্রাক্কলনের চেয়ে প্রবৃদ্ধি 1% কমে আসতে পারে, তবে 5%-এর উপরে প্রবৃদ্ধি বেশ ভালো। টিকা দেওয়ার মাধ্যমে কোভিডের দ্বিতীয় ঢেউ সামাল দেওয়া সম্ভব হবে বলে মনে করে এডিবি। এজন্য বাংলাদেশকে 94 কোটি ডলার দেওয়ার বিষয়টি আলোচনা চলছে বলে জানায়। এ বিষয়ে মনমোহন প্রকাশ বলেন, অ্যাস্ট্রাজেনেকা টিকার জন্য শুধু সেরাম ইনস্টিটিউটের উপর নির্ভরশীল না হয়ে বিকল্প উৎস খোঁজা উচিত। কোরিয়া ও থাইল্যান্ড অ্যাস্ট্রাজেনেকা টিকা বানায়। এছাড়া স্পুটনিক ও সিনোভ্যাক্স নিয়েও আলোচনা এগিয়ে যাচ্ছে, কারণ এই মুহূর্তে মূল চ্যালেঞ্জ হল টিকার সরবরাহ ব্যবস্থা।